হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর উইংস পার্ট ওয়ানের ১ নম্বর লেসনের activity 1 থেকে সমাধান করব। আর ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে অন করে নিও। আর তোমরা যারা বাটারফ্লাই ও গণিত বইয়ের ভিডিও দেখতে চাও সেগুলিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, প্লেলিস্টে গিয়ে পরপর দেখে নিতে পারো। দেখো activity 1, write T for true statements and F for false statements in the boxes given. তো এই যে এইখানে খালি ঘরগুলো রয়েছে, এখানের মধ্যে যে বক্তব্যগুলো সত্য সেগুলোকে টি, আর যে বক্তব্যগুলি মিথ্যা সেগুলোকে এফ লিখতে হবে। তো তোমরা এর আগের ভিডিওটি দেখে নেবে, তাহলে গল্পটি ভালো করে বুঝতে পারবে। দেখো এটা fairy tales always have a fairy, অর্থাৎ রূপকথার গল্পে সর্বদাই একটি পরী থাকে। তো তোমরা নিশ্চয়ই গল্পটি পড়েছো, সেখানে বলাই ছিল যে সবসময় পরী থাকে না, তাহলে এইখানেতে লিখতে হবে ফলস, এফ। আচ্ছা বিয়েরটা দেখো, fairy tales have imaginary events, রূপকথার গল্পগুলি কাল্পনিক ঘটনা, তাহলে এটা কিন্তু ট্রু। আচ্ছা সেটা দেখো, Cinderella is a fairy tale, তো এটাও ট্রু হবে, কারণ সিন্ডারেলা হচ্ছে একটা রূপকথার গল্প। আচ্ছা এরপর activity 2 দেখো, fill in the blanks with the correct words from the given option. দেখো এখানে দুটো করে অপশন দেওয়া রয়েছে, যেটা ঠিক সেটা নিয়ে শূন্যস্থানটি পূরণ করতে হবে। এটা বলেছে fairy tales almost always have some funny নাকি ভ্যালুয়েবল মেসেজেস। তো দেখো রূপকথার গল্পে সবসময়ই একটা বার্তা বহন করে, সেটা কি বার্তা? ফানি মানে কি মজার, আর ভ্যালুয়েবল মানে কি গুরুত্বপূর্ণ, তাহলে এইখানে হয়ে যাবে ভ্যালুয়েবল মেসেজেস। আচ্ছা বিয়েটা দেখো, a fairy tales is a horror নাকি ওয়ান্ডার টেল। তো এ ফেয়ারি টেলস মানে একটা রূপকথার গল্প হয়, হরর মানে হচ্ছে ভয়ালু বা যেমন ভুতুড়ে কাহিনী সেরকম, নাকি ওয়ান্ডার আশ্চর্যজনক গল্প। তো এখানে হয়ে যাবে ওয়ান্ডার মানে আশ্চর্যজনক গল্প। আর এরপর activity 3 বলেছে অ্যান্সার the following questions. দেখো এই প্রশ্নগুলির উত্তর লিখতে হবে। এটা write any two characters which you can meet in fairy tales. দেখো দুটো চরিত্রের নাম লিখতে বলেছে, হুইচ মানে যেটা, you can meet in fairy tales অর্থাৎ তুমি এই রূপকথার গল্প পড়ে যেগুলি জেনেছো তার মধ্যে থেকে দুটো ক্যারেক্টারের নাম লিখতে হবে। তো ক্যারেক্টার বলতে একটা গল্পের মধ্যে দেখবে অনেক ধরনের চরিত্র থাকে, তাদের মধ্যে যে কোনো দুটো। তো এইভাবে উত্তরটি লিখতে হবে যে টু ক্যারেক্টার্স which we, এই যে লেখা রয়েছে। তো গল্পটি যদি পড়ো ওখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে ক্যারেক্টার্সগুলো, যেমন আছে আলাদিন, প্রিন্স, বিস্ট, সিন্ডারেলা, এরকম লিখতে হবে। আচ্ছা, এরপর বিয়েটা দেখো, Write the name of any fairy tales you have read. অর্থাৎ এমন একটি রূপকথার গল্পের নাম লিখতে বলেছে যেটা তুমি পড়েছো। তো তুমি যেটা পড়েছো সেই ধরনের একটা নাম লিখবে। অনেক ধরনেরই রয়েছে রূপকথার গল্প, তার মধ্যে থেকে যে কোনো একটা লিখতে পারো, যে বিউটি অ্যান্ড the beast বা আলাদিন বা ফ্রগ প্রিন্স, এ ধরনের যেটা পড়েছো সেটার নামটা লিখে দেবে। পরের পৃষ্ঠাটি দেখো এবার, Read the following passage and fill in the chart below. অর্থাৎ প্রথমে এই গল্পটি পড়তে হবে, তারপর এর নিচেতে শূন্যস্থানটি পূরণ করতে হবে। দেখো পড়ছি। Long ago in China there lived a poor boy. দেখো এখানে লেখা আছে লং এগো, তাহলে লং এগো দিয়ে শুরু হচ্ছে মানে এটা একটা রূপকথার গল্প, এটা বুঝে নিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে long ago in China there lived a poor boy. তো বহু বছর আগে, চায়না মানে হচ্ছে চীন, যেটাকে বলা হয় চীন দেশ, তো সেই চায়নাতে একটা গরিব বালক বাস করত। নেম আলাদিন, তার নাম ছিল Aladdin. One day a merchant from Arabia came to his house. তো ওয়ান ডে মানে হচ্ছে একদিন, এ মার্চেন্ট মানে একটা বণিক বা সদাগর এসেছিল আরবিয়া মানে আরব থেকে, কেম টু his house মানে তার বাড়িতে। The merchant was actually a magician who had a magic lamp. তো সে বণিকটা অ্যাকচুয়ালি মানে ছিল আসলে একটা magician, who had a magic lamp, যার কাছে একটা জাদুর ল্যাম্প ছিল। এরপর দেখো এটা সম্পর্কে পড়ার পর আমাদের এই অ্যাক্টিভিটিগুলিকে কমপ্লিট করতে বলেছে। তো কি বলেছে অ্যাক্টিভিটি ফোরেতে পড়ে নাও। From the above passage identify the words which indicate the names of person, place or things. Now complete the following table appropriately. তো আমাদের বলেছে যে ওইখানে যে গল্পটি পড়েছি ওখান থেকে আমাদেরকে person, place or thing, person মানে কোনো ব্যক্তির নাম, প্লেস মানে কোনো জায়গার নাম, আর থিংস মানে কোনো বস্তুর নাম, যেগুলো বুঝিয়েছে সেগুলো লিখতে হবে। দেখো পার্সন বলতে ওখানে তো আমরা দেখেছি যে কোনো মানুষের নাম বলেছিল, সেটা ছিল কি আলাদিন, তাহলে এখানে লিখতে হবে আলাদিন। আচ্ছা প্লেস বলেছিল মানে জায়গার নাম, তাহলে দেখো এই যে লেখা ছিল আরবিয়া, তাহলে এখানে লিখতে হবে আরবিয়া। বা আরেকটা লিখতে পারো ওই যে চায়না ছিল ওইটাও লিখতে পারো এখানে। আর থিংস মানে কোনো জিনিস, সেটা হয়ে যাবে যে ম্যাজিক ল্যাম্প, এখানটা হয়ে যাবে একটা বস্তু। তাহলে এইভাবে এই ঘরটিকে পূরণ করতে হবে। এরপর অ্যাক্টিভিটি 5। তো এখানটা পড়ার আগে দেখো এখানে আবার একটি ছোট প্যারা দিয়েছে, এটা পড়ে নি। Rohan is a little boy, Rohan হয় একটি ছোট্ট বালক। He lives in Kalimpong, সে কালিম্পংয়ে বাস করে বা থাকে। He came to Kolkata with his parents last year, তো গত বছর সে তার বাবা মায়ের সাথে কলকাতায় এসেছিল।
He visited the Victoria Memorial Hall in Kolkata. তো কলকাতায় সে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ভ্রমণ করেছিল। He also saw the Hooghly River. সে হুগলি নদীও দেখেছিল, অর্থাৎ যেটাকে বলা হয় গঙ্গা নদী। তো he met his friends Pritam in Kolkata. তো সে কলকাতাতে তার বন্ধু প্রীতমের সাথেও সাক্ষাৎ করেছিল। তাহলে দেখো এখানটা আমরা পড়ে ফেলেছি। এবার এখানেতে অ্যাক্টিভিটিগুলি কমপ্লিট করতে হবে। এখানে বলেছে যে underline the words which are the names of persons, place or things. এইখানেতে এই যে বাক্যগুলি লেখা রয়েছে এর মধ্যে থেকে যেগুলো কারো নাম বোঝাচ্ছে, কোনো ব্যক্তির বা কোনো জায়গার নাম বা কোনো জিনিসের নাম বোঝাবে, তার নিচেতে আন্ডারলাইন করতে হবে। দেখো এক একটা, Rohan is a boy, Rohan হয় একটি বালক। তাহলে এইখানে নাম বুঝিয়েছে এই যে রোহন, এখানটায় দাগ দিতে হবে। আচ্ছা, দুইটা দেখো, He lived in Kalimpong, সে কালিম্পংয়ে বাস করে। তাহলে এই যে কালিম্পং একটা জায়গার নাম, এখানটায় একটা দাগ দিতে হবে। তিনেরটা দেখো, He came to see Victoria Memorial Hall in Kolkata. সে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল দেখেছিল। তাহলে এই যে কলকাতা দাগ দেবো, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল এখানটাও দাগ দিতে হবে। আচ্ছা, চারেটা দেখো, He saw the Hooghly River there. সেখানে সে গঙ্গা নদীও দেখেছিল। তাহলে এখানটা লিখবো কি, এই হুগলিটা দেখতে পেয়েছো একটা জায়গার নাম। তো এগুলি দাগ দেওয়ার পর দেখো পরের পৃষ্ঠায় কি বলেছে, The words that refer to the names of particular persons, place or things are called proper nouns. Proper noun always began with the capital letters. Example, Kolkata, Rabindranath Tagore, the Hooghly River, the Himalayas. তোকে এবার বাংলাটাও বলে দিয়েছে যে যেসব শব্দ কোনো ব্যক্তি, স্থান বা জিনিসের নাম বোঝানো হয় তাকে proper noun বলে। মানে নির্দিষ্ট কোনো জায়গার নাম বোঝাবে, কোনো ব্যক্তির নাম বোঝাতে পারে বা কোনো জিনিসের নাম বোঝাবে, সেগুলোকে বলা হয় proper noun. আর proper noun সর্বদা ক্যাপিটাল লেটার্স দিয়ে শুরু হয়, মানে বড় হাতের অক্ষর দিয়ে। তাহলে proper noun কীভাবে বুঝবে? যখনই দেখবে কোনো ওয়ার্ডে যে বড় হাতে দিয়ে শুরু হচ্ছে বা কোনো জায়গার নাম বোঝাচ্ছে, কোনো জিনিসের নাম বোঝাচ্ছে বা কোনো ব্যক্তির নাম বোঝাচ্ছে। তো এর আগেরগুলি যেগুলো আমরা দাগ দিলাম সেগুলো সবই ছিল proper noun. বুঝা গেল? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।